আজকে রাত্রে আমরা মন্দিরে ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমে এসেছি। তো অনেক ভক্তবৃন্দ এসছে, কি আছে তোমাদেরকে আমি বলবো, কিন্তু তার আগে তোমরা আমার ভিডিওটা দেখে নাও। তো এখানে করা হচ্ছে এই যে পতাকা উত্তোলন হবে সেই জায়গাটি, আর এটি হচ্ছে আমাদের মন্দির। মন্দির বলতে এখনও ঠাকুর প্রতিষ্ঠা হয়নি। আর এখন এখানে এই প্যান্ডেলটা করা হয়েছে। এখানে সকল ভক্তবৃন্দরা এখানে ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ হবে, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। আর সবাই প্যান্ডেলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমিও দেখছি ভিডিওটা করে করে। তারপর এই যে এদিকে যাওয়া হয় আমাদের আগের পুরনো মন্দিরটা, যেখানে এখনও আমাদের ঠাকুর আছে, তো সেখানে এই যে আমাদের এই মন্দিরে এখনও এখানেই পুজো দেওয়া হয়। তারপর তো এই যে আমাদের মন্দিরের এই ভিতরটা আমি একবার দেখিয়ে দিয়েছি, আর একবার আমি এদিক দিয়ে যাচ্ছি। তো দেখো এখানে ঠাকুর মা স্বামীজিকে শাড়ি পরানো হয়েছে, ঠাকুরকে ধুতি পরানো হয়েছে, স্বামীজিকেও পরানো হয়েছে, মাকে লাল বেনারসি সাজে খুব সুন্দর লাগছে। তো কালকে তো আরও ভালো লাগবে যখন নাকি মা ঠাকুর মা স্বামীজিদেরকে মালা পরানো হবে, ফুল দিয়ে সাজানো হবে, তখন আরও ভীষণ ভালো লাগবে। তো আমরা সবাই রাত্রে এসেছি কিছু কিছু এখানে করার জন্য, যেমন এই যে সব কিছুই রেডি করে রাখার জন্য। কালকে সকাল সকাল হবে অনুষ্ঠান শুরু। তো অনুষ্ঠানটা হবে আমাদের এই যে এই মন্দিরে, তো এখানে কালকে হবে। তো এখানে একটা মহারাজজির জন্য সোফা বসানো হয়েছে। আর মন্দিরের ভিতরে তো ভিতরটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে ঠাকুর মহারাজ তো এখানে বসবে, তোমাদেরকে তো দেখালাম। তারপর ঠাকুর মা স্বামীজিকেও আবার আলাদা করে এখানে কিছু ফটো, ঠাকুরের তিনজনের ফটো বসানো হবে। আর এই যে দরজাটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দরজাটা নতুন লাগিয়েছে আজকে, তো খুব সুন্দর হয়েছে, সবাই বলছে দেখে দেখে। আর এদিকে মাইক সেট সব রেডি করছে।
আর এদিকে দরজাটা আরেকবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওরা বলছে এখানে আবার গ্লাস লাগানো হবে, তো এখনও গ্লাসটা লাগানো হয়নি। তা এবারে ঠাকুর কোন দিকে বসবে আর এই কথাটাই এখানে আলোচনা করা হচ্ছে। তো এখানে মহারাজজি যদি এখানে বসে তো ঠাকুর পিছন পড়ে যাবে, তো বলছে যে ঠাকুরটা আর একটু সাইড করে বসানো হবে। তো এমনি তো আমাদের পুরানো ওই ঠাকুর ঘরে ঠাকুরমা স্বামীজির ফটো তো থাকবেই, ওখানে তো পুজো হবে। আর এইখানে মানে ঠাকুরমা স্বামীজির আরেকটি করে ফটো বসানো হবে, সেখানে আর কি পুজো মানে সবাই এখানে পুষ্পাঞ্জলি দিবে, অর্ঘ্য প্রদান করবে এর জন্য। তা আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা কোথায় হবে না হবে, আমাকে জিজ্ঞাসা করেছিল কোথায় বসাবো, তা আমি দেখাচ্ছি আর কি। তো আমার হাতটা বেশি নাচানাচি হচ্ছে। তারপর সবাই ওরা এনে একটা টুল আনলো, তারপরে টুল এনে তো এখানে ঠাকুরমা স্বামীজির ফটো বসানো হবে। আর এখানেও ঠাকুরমা স্বামীজিকে সাজানো হবে, খুব সুন্দর করে সাজানো হবে ফুল দিয়ে। তো আমাদের তিনসুকিয়ার থেকে ফুল আনা হয়েছে। তো আজকে আমরা সাজাবো না, আজকে খালি ঠাকুরমা স্বামীজির ফটো বসিয়ে রাখবো। তা আমরা কালকে সুন্দর করে ফুল মালা এসব দিয়ে সাজাবো। তারপর আমাকে কি কি বলছে আমিও আবার ওদেরকে এসব বলছি। আমি হেসে একদম খুব আনন্দ আর কি, খুব আনন্দ হচ্ছে, সবারই আনন্দ। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ঠাকুরের কোনো অনুষ্ঠান বা কোনো কিছু সত্যিই খুবই ভালো লাগে, তাই না বলো? তো খুব ভালো লাগছে। তো এদিকে ওরাও বলছে কিভাবে বসানো যাবে, মানে ঠাকুরের ফটোগুলি বসালে হেলান দেওয়ার মতো কি দেওয়া যাবে, তো এগুলো আবার বলা হচ্ছে। তো সব হেলান দেওয়ার ব্যবস্থা ওরা করে দিয়েছে। তো আমরা সবাই এই যে বেডশিট টেডশিট সবাই পেতে, আর এদিকে আমরা ঠাকুরের ফটোগুলো বসিয়ে নিচ্ছি ঠিক মতো। তা সবাই আবার এক একজনের এক এক মত, তো এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে, তো এমন করতে করতে তো ঠিকই হয়েছে। আর তারপরে তো একটু ঠাকুরের ফটোগুলো মানে টেবিলটার মধ্যে মানে একদম মানে সমানে সমানে হয়েছে। তো দুই সাইডে দুইটা আমরা ফুলে তো মানে টব দিব, এর জন্য আবার জায়গা রাখা হচ্ছে, এই যে টেনে টেনে দিচ্ছে, তো এখানে রাখা হচ্ছে, তো রাখা হবে আর কি। আর এদিকে সবাই ঠিক করে দিচ্ছে কিভাবে হবে না হবে, সেগুলো সব করা হচ্ছে। তারপর বলছে এখানে এই যে কাপড়টা একটু এদিকে ওদিকে বেশি চলে গেছে, তো আমিও বললাম হ্যাঁ ওদিকে একটু বেশি চলে গেছে, আর একটু টেনে এদিকে আনতে হবে। যে ঠাকুরগুলো আবার একটু সরিয়ে তারপরে এদিকে একটু টেনে দিতে হবে। তো সব ঠাকুরগুলো আবার নামিয়ে আবার সুন্দর করে টেবিল কভারটা টেনে সুন্দর করে দেওয়া হবে, কেননা দেখতে সুন্দর লাগবে। তো যে কোনো জিনিসে একটা করলে ভালো লাগে, সুন্দর করে যদি রাখা হয় বা করা হয় খুব সুন্দর লাগে। তো আবার এটা টেবিল ক্লথটা খুব সুন্দর করে আবার করে পেতে, আর তারপর আবার ঠাকুরমা স্বামীজির ফটো বসিয়ে দিয়েছি আমরা। তো এগুলো কিন্তু আলাদা, আমাদের ঠাকুর মন্দিরে যে পুজো নিত্য পুজো হয় সেই ফটোগুলো কিন্তু আলাদা, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, সেগুলোতে কাপড় পরানো হয়েছে। আর এগুলো আলাদা, এখানে অর্ঘ্য দেওয়া হবে, কালকে মহারাজজি আসবে, তো এখানেই দেওয়া হবে। তো এই সাইড দিয়ে সাইড দিয়ে এই যে ফুলের টবগুলো আমরা দুটো টব দুই সাইডে বসিয়ে দিচ্ছি। তারপর কেমন লাগছে আবার সবাই দেখছি, তো মানে সবাই মানে এইভাবে না ওইভাবে ওইভাবে, মানে সবাই একটু না একটু এরকম করছে, সবাই একটু একটু এইভাবে না ওইভাবে তো করে, তো একটা আনন্দ আর কি। তারপর এখানে তো আবার ওই যে দেখো ফুলের টবটা আবার ওইদিকে না আবার এইদিকে করে এরকম করে দিল। তো মহারাজজি বসার সোফাটাও একটু ঠিকঠাক করে দেওয়া হচ্ছে। তো এই যে দেখো এখানে সম্পূর্ণভাবে হলো। আর এটা দরজাটা লাগিয়ে দিবে। এখানে আমার এই যে আমাদের বেদিটা দেখতে পাচ্ছ, এখানে তো ঠাকুর বসবে, যখন আমাদের ঠাকুর প্রতিষ্ঠা হবে এই মন্দিরে তখন এখানে বসানো হবে। আর ওরা এদিকে ব্যানার লাগানো হচ্ছে, ব্যানারটা লাগাচ্ছে। আর এদিকে ফুলগুলো চলে আসছে, তো সবাই ওরা মালা গাঁথতে বসে পড়েছে। রজনীগন্ধা, তারপরে গাঁদা ফুল, তারপরে বেলপাতা তো আগেই তোমাদেরকে দেখিয়েছি, ওগুলো সব করে রেখেছে। বেলপাতা ফুল লাগবে এগুলো অর্ঘ্যের জন্য। আর এদিকে এই যে আমাদের কুলাটাও সাজানো হয়ে গেছে। কালকে মহারাজজিকে এই কুলা দিয়ে করা হবে। আর এদিকে আবার ঠাকুরমা স্বামীজির ফটো আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এই বুকেটাও মহারাজজিকে দেখা হবে। তারপরে ফিনিশিংয়ে আমরা বলছি যে যেই গানগুলো আমরা গাইবো যে গানটা গাইবো সবাই মিলে, তো আমরা একবার আসো, একবার প্র্যাকটিস করে নেই। তো একবার এসে আমরা কিন্তু একটু প্র্যাকটিস করেছিলাম, তবে আর এখন যাওয়ার সময় আরেকবার প্র্যাকটিস করে নেই বলে আমরা প্র্যাকটিস করতে বসে পড়েছি। তবে কালকে কি আছে সেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে বলবো আর দেখাবো। তো আজকের মতো এই পর্যন্ত। জয় শ্রীরামকৃষ্ণদেবের জয়।